ভারতের কৃষ্টি সংস্কৃতির বিরোধী কমিউনিস্টরা, তারা ব্রিটিশের শাসক লেনিন, স্তালিন, মাও সেতুংয়ের জন্মদিন পালন করে, কিন্তু নিজেদের নেতা নৃপেন চক্রবর্তীর জন্মদিন পালন করে না, যিনি ভারতীয় নেতা, ভারতেই জন্মগ্রহণ করেছেন। তারা নিজের মাতৃভূমিকে সম্মান করে না। চরিলামে এক দেশ এক নির্বাচনের উপর আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই সিপিআইএম এর সমালোচনা করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব।
এক দেশ এক নির্বাচন কর্মসূচিকে সামনে রেখে চরিলাম ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হলে চরিলাম বিজেপি মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় এক আলোচনা চক্র। তাতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, ছিলেন চরিলাম মণ্ডল সভাপতি তাপস দাস ও জনজাতি মোর্চা জেলা সভাপতি কানু রাজ দেববর্মা ও চরিলাম মণ্ডলের সাধারণ সম্পাদক রাজেশ দেববর্মা। এক দেশ এক নির্বাচন এই কর্মসূচিতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সিপিএম ও কংগ্রেস দলকে তুলোধুনো করেন। তিনি বলেন, সিপিএম দল চীনের চিন্তাধারায় বিশ্বাসী, দেশীয় নেতাদের জন্মদিন পালন করে না এই দল। এই দল বিদেশি নেতাদের জন্মদিনে ব্যস্ত থাকে, যেমন Lenin, Stalin, Karl Marx. B J P দল সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করে আছে। এই দল দেশের জনগণের উন্নয়নের কাজ করে, তার জন্য এ দল চাইছে এক দেশ এক নির্বাচন, যাতে সরকারের টাকা কম খরচ হয়, সেই টাকা জনগণের উন্নয়নে ব্যবহার করা যাবে। এই কারণে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন চরিলাম মণ্ডল সভাপতি তাপস দাস।
মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন করে না জাতির জনক। কারণ কি? ভারতীয় নেতৃত্বকে এরা মূল্যায়ন করে না। এরা মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন পার্টি অফিসে পালন করবে না। এরা সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন পার্টি অফিসে পালন করবে না। এদের পার্টি অফিসে ভারতীয় মুনি ঋষি, ভারতীয় ধার্মিক গুরু, তাদের কোনো ফটো থাকবে না। ভারতের কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থা বিরোধী।
যে জায়গা নেই।
এরা কার জন্মদিন পালন করে? এরা বিদেশি শাসকের জন্মদিন পালন করে, লেনিনের জন্মদিন পালন করে, স্টালিনের জন্মদিন পালন করে, মাও সেতুংয়ের জন্মদিন পালন করে, কোয়াত্রাচুর জন্মদিন পালন করে, মৃত্যু দিবস পালন করে, কিন্তু নিজেদেরই নেতা নৃপেন চক্রবর্তীর জন্মদিন পর্যন্ত পালন করে না। কারণ ভারতীয় নেতা, ভারতের জন্মগ্রহণ করেছে।
Bureau report, search India T N N.